আমি কাজে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। তুমি যেন আবার মায়ের সাথে ঝগড়াঝাটি করো না। মা যা বলে তাই বলুক, ওদিকে কান দিয়ে দরকার নেই।
আমি তো তোমার মায়ের সাথে ঝগড়া করিনি। আমি কালো বলে তোমার মা মুখে যা আসে তাই বলে, কিন্তু আমি কিচ্ছু বলিনি। কিন্তু তোমার মা আমাকে দু চোখে দেখতে পারে না।
কিন্তু আমার মাটা যে কেন এমন হলো কিছু বুঝতে পারি না। আগে তো এমন ছিল না। তো যাই হোক, আর বেশি দেরি করা যাবে না, অমন আবার মহাজন বকাবকি করবে দেরি হয়ে গেলে। আমি চলে গেলাম। আজকে আমার একটু ফিরতে দেরি হবে, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, সাবধানে যাও।
কিরে খোকা, চলে যাচ্ছিস? আমি মনে করেছিলাম আমার ছেলের বিয়ে দেবো, একটি ফুটফুটে দেখে বউ আনবো, কিন্তু কোথাকার কালমুখীকে নিয়ে এসেছিস।
মা, তোমার এইভাবে কথা বলা উচিত হচ্ছে না। কালো বলে কি সে মানুষ নয়? তুমি তাকে সব সময় অপমান করছো। একটি মেয়ে বাপ মাকে ছেড়ে কত আশা নিয়ে একটি নতুন সংসারে আসে, তাকে যদি অপমান অবহেলা করা হয় মানুষে কি বলবে মা?
আমি বলি শোন, ওই বউ তুই ছেড়ে দে, আবার তোর নতুন করে বিয়ে দেবো ফুটফুটে বউ দেখে।
মা, মানুষের জীবনে বিয়ে একবারই হয়, কালো হোক আর ফর্সাই হোক, তাকে নিয়ে সংসার করা প্রতিটা মানুষেরই উচিত। মা, এইসব চিন্তা ভাবনা মাথায় এনো না, তুমি বাড়ির ভিতরে যাও, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কাজে চলে যাচ্ছি।
এই কালমুখী ডাইনি যে আমার ছেলেটাকে কি জাদু করেছে কিছু বুঝতে পারি না।
মা, তোমার লেগে কখন থেকে ভাত খুলে বসে আছি, তুমি কোথায় ছিলে? ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুই কালমুখীর হাতের খাবার আমি কখনো খাবো না, তুই নিয়ে যা।
আচ্ছা মা, বলো তো কালো বলে আমাকে সব সময় অপমান করো কেন? গ্রামে কি আমি একাই কালো আছি? গ্রামে তো আরো অনেক মানুষ কালো আছে।
আমার সাথে বেশি মুখ লিবি না, আমি কালো মানুষ একদমই সহ্য করতে পারি না। আমার চোখের সামনে থেকে চলে যা, আমি ভাত খাবো না।
ঠিক আছে মা, না খেলে কি আর করব। তোমার ছেলে আসুক, তোমার ছেলেকে বলছি যে মা ভাত খেলো না।
কি গো করিম ভাই, কেমন আছো? শুনছি নাকি নতুন বিয়ে করেছো, তা কবে করলে বিয়ে? ভাই, বিয়ে করা আমার মাসখানা হলো, কিন্তু বউকে নিয়ে বাড়িতে খুব অশান্তি। সে কি বলছো করিম ভাই, বাড়িতে নতুন বউ, বাড়ির মানুষ তো সব আনন্দই থাকবে। আর ও কথা বলো না ভাই, বাড়ির বউ একটু দেখতে ময়লা, কিন্তু মা দু চোখে দেখতে পারছে না। এটা তো কাকিমায়ের বড় অন্যায়। মানুষ কি কালো নিজে হকে হয়? অপরবালা যেমন দিয়েছে সেরকমই তো হবে। আরে ভাই, এই কথাটাই তো মাকে বুঝাইতে পারছি না। মা মুখে যা আসছে তাই বলছে। কাকিমা তো জ্ঞানমান মানুষ, কাকিমায়ের বোঝা উচিত কালো বলে কাউকে ছোট করতে নেই।
এই কথাটার কজন বোঝে ভাই? এই বুঝতে পারলে তো হয়েই যেত, তাহলে কি আর ঝমঝাড় ঝামেলা হতো? তাহলে করিম ভাই এবার যাই, তোমার সাথে আমার অনেক কথা হলো, আবার দেখা হলে কথা হবে।
কই রে, তোরা বাড়িতে আছিস?
এসো বোন এসো। তা বাড়ির সব খবর ভালো? তা আসলি যখন বাড়ির নতুন বউকে নিয়ে আসলি না কেন?
ওই কথা বলিস না ভাই, ওই কালমুখী বউকে নিয়ে আমার জানটা জ্বলে গেল।
তোমার আবার এ কি ধরনের কথাবার্তা বোন?
বউটা কালো বলে এইভাবে তাকে ছোট করতে পারো না। মানুষের রং দেখে বিচার করলে হবে না, গুণ দেখে বিচার করতে হবে সে কেমন। বউটাকে আমরা দেখেছি, বউটা খুবই ভালো মেয়ে।
তোরা তো সব বউটার হয়ে কথা বলছিস, আমার হয়ে একটা কথাও বলছিস না।
হ্যাঁ, আমরা ঠিকই বলছি, বউটা কালো বলে তুমি তাকে এইভাবে অপমান করতে পারো না।
দেখো বোন, তোমার বয়স হয়ে গেছে, ও দিনে পড়ে গেলে তোমাকে কেউ দেখবে না, এই বউটাই দেখবে।
আমি বলছি তুমি বাড়ি যাও, বউটাকে বলো যে আমার অন্যায় হয়ে গেছে, এরকম ধরনের কথাবার্তা আর কখনো বলবো না।
বৌমা, তোমার কাছে আমি অনেক অন্যায় করেছি, আমার সমস্ত অন্যায়কে তুমি ক্ষমা করে দাও, আর কখনো তোমাকে এরকম ভাবে অপমান করব না।
মা, এইভাবে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না, আপনার কথায় আমি কিচ্ছু মনে করি না।
কই বৌমা, খোকা কোনো বাড়ি ফিরেনি?
কই, সকালে তো গিয়েছে, এখনো তো বাড়ি ফিরলো না। মা, এবার মনে হয় তোমার ছেলে বাড়ি আছে।